নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা। আজকে আমি আপনাদের নিয়ে আলাপ করব দু হাজার ছাব্বিশ সালের রাশিফল নিয়ে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ কোন রাশির কেমন যাবে সম্পূর্ণ বিশ্লেষণ নিয়ে। আমরা সবাই জানি নতুন বছর মানেই নতুন প্রত্যাশা, আশা, স্বপ্ন আর জীবনের নানা পরিবর্তনের দরজা খোলে। কিন্তু দু হাজার ছাব্বিশ আমাদের জন্য কি কি অপেক্ষা করছে, কোন রাশি কোন দিশা পাবে, সেটা বলা খুব গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বছর, অর্থাৎ এই বছরের রবি গ্রহের প্রভাব সবচেয়ে বেশি থাকবে। রবি হল রাজ্যের কারিগর, আমাদের জীবনে সাফল্য, সম্পর্ক, ব্যবসা, যোগাযোগ এবং প্রেমের গ্রহ। রবি উত্তপ্ত আর দৃঢ়, তাই এই বছর অনেক পরীক্ষার মধ্য দিয়ে যাওয়ারও আভাস আছে। এই বছর বৃহস্পতিবার শুরু হলেও রবির জোর আমাদের ওপর আধিপত্য করবে, যার মানে হল যোগসূত্র, সম্পর্ক, প্রেম জীবনে সাফল্য আসবে, তবে সতর্ক থাকতে হবে অপ্রয়োজনীয় উত্তেজনা, আবেগতাড়িত সিদ্ধান্ত থেকে। অনেক ক্ষেত্রেই হবে সুখশান্তির সময় ছোটখাটো দ্বন্দ্ব, তবে মোটামুটি কথা বলতে গেলে দু হাজার ছাব্বিশ ভালো যাবে যারা রবির ঘরে বা অবস্থানে শুভ। মেষ, সিংহ, কন্যা, মিথুন রাশির জাতকরা বিশেষ সুফল পাবেন। বিশেষে মেষ রাশির শুরুটা শুভ, সেখানে মঙ্গল, সূর্য, বুধ আর শুক্রের ভালো প্রভাব থাকায় ভাগ্য বৃদ্ধি পাবে, আটকে থাকা কাজগুলো পূরণ হবে এবং নতুন ভ্রমণের সম্ভাবনা তৈরি হবে। কুম্ভ রাশির জাতকরা আর্থিক সফলতা পাবেন যদি সংযমের সঙ্গে খরচ নিয়ন্ত্রণ করতে পারেন। ধনু রাশির জাতকদের জন্য সতর্কতা, কারণ গরম গ্রহের প্রভাবে তর্ক বিতর্ক হতে পারে এবং সম্পর্কিত ক্ষেত্রে সমস্যা আসবে। কর্কট ও কন্যা রাশির জাতকরা রাজযোগের সাহায্যে কর্মজীবনে সাফল্য ও আর্থিক সমৃদ্ধি অনুভব করবেন। রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতিতেও বড় ধরনের পরিবর্তন আসছে দু হাজার ছাব্বিশ সালে। রাজনৈতিক দফতরে সংঘর্ষ, গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাবে, জলপ্রলয়ধর্মী সুনামিও আশঙ্কার মধ্যে থাকবে। এছাড়া সাম্প্রদায়িক হানাহানি, ছাত্র আন্দোলন বৃদ্ধি পাবে বলে ক্যালকুলেশন দিচ্ছে। এই সংকটগুলো আমাদের সবাইকে সতর্ক করবে এবং আরও অভ্যন্তরীণ শক্তিশালী হতে নির্দেশ দেবে। বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যে রাজনৈতিক উত্তেজনা থাকবে, বিরোধী দল ও শাসক দলের সংঘাত তীব্র হবে, তাই সবাইকে বুঝদার থাকতে হবে। ব্যক্তিগত জীবনে যারা ব্যবসায়িক ক্ষেত্রে কাঠ, পাথর, তামা, সোনার সঙ্গে যুক্ত, তাদের জন্য দু হাজার ছাব্বিশ বিশাল উন্নতির বছর হবে। চিকিৎসক, শিক্ষক, আইনজীবীদের ক্ষেত্রেও বিশেষ সাফল্যের সম্ভাবনা রয়েছে। তবে মাথার ব্যথা, চোখের চাপ, স্বাস্থ্য সমস্যা হলে অবহেলা করবেন না। বিশেষ করে যারা রবি উপস্থিতির দিক নির্দেশনা খারাপ, তাদের জন্য সতর্কতা জরুরি। দু হাজার ছাব্বিশ সালের জন্য বিশেষ প্রার্থনা, প্র্যাকটিস করাও জরুরি। রবি গ্রহের শক্তির জন্য রবিবার ঘি খাওয়ার অভ্যাস করুন, বৃহস্পতিবার লাল ও সাদা সুতো দিয়ে লক্ষ্মী কড়ি বাঁধুন এবং সূর্য প্রণাম নিয়মিত করুন। এই ছোটখাটো কাজগুলো ক্ষতিকর প্রভাব কমাতে সহায়তা করবে। এছাড়া ব্যক্তিগত নামের আদ্যক্ষরগুলো অনুযায়ী শক্তি বৃদ্ধি পাবে। A I K C S T H L নাম্বারের সাথে যারা মিলে, তাদের জন্য দু হাজার ছাব্বিশ অতি শুভ হবে।
আপনার নিজের রাশি এবং বাসস্থান অনুযায়ী সর্বোত্তম প্রস্তুতি নিতে হবে, যাতে জীবনে বাধা বিপত্তি কম আসে এবং সুযোগ সুবিধা বেশি পাওয়ার সুযোগ থাকে। মেষ, বৃষ, কর্কট, সিংহ, তুলা, ধনু, মকর ও মীন রাশির জাতকরা এই বছর বিশেষ সফল হবেন। আপনাদের বিশেষ মনোযোগ দরকার যাতে এগিয়ে চলতে পারেন। সুতরাং দু হাজার ছাব্বিশ বছরটি নতুন আশা, নতুন শক্তি এবং নতুন সুযোগ নিয়ে আসবে। তবে সতর্ক থাকতে হবে সাম্প্রতিক সামাজিক ও রাজনৈতিক অস্থিরতার জন্য। আপনার নিজ নিজ রাশির সুবিধা ও অসুবিধা বুঝে জীবন পরিচালনা করলে আপনার জন্য এটি আবেগ ও আর্থিক সাফল্যের বছর হবে। এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। আপনার রাশি অনুসারে দৈনন্দিন প্রার্থনা ও আচার আচরণ বজায় রাখুন এবং জীবনকে আরও সুন্দর করুন। আগামীর ভিডিওতে পোস্ট করা হবে আরও বিস্তারিত রাশিফল এবং ব্যক্তিগত খুঁটিনাটি। নিজেকে সচেতন রাখুন, ভালো থাকুন, সুখী থাকুন। শুভ নববর্ষ দু হাজার ছাব্বিশ।